ম্যাজিক বল, কাচের বুনবুনি বল, ম্যাজিক বল, মানে 5-6 রকমের ম্যাজিক বল আমার কাছে আছে।
ম্যাজিক বল, বিভিন্ন রকমের আইটেমের মিক্স করা আছে।
প্যাকেট আছে 10 বান্ডিল, এক এক বান্ডিলের মূল্য 190 টাকা করে।
আচ্ছা
ওয়ান চিপস 100 টাকা দাম। ম্যাঙ্গো লম্বাটাও আছে 5 টাকা দামের, এটা 10, এটা 5, 60 টাকা, 100 টাকা আর 105 টাকা।
আচ্ছা আচ্ছা, 20 টাকা আছে,
কাচের বুনবুনি আছে 140 টাকা দাম, 48 টাকা দাম। এটা 125 কিনা 200 টাকা বিক্রি।
148 টাকা বিক্রি কর।
40 পিস 70 টাকা।
হ্যাঁ, আচ্ছা, খাওয়ার জিনিস এটা।
সাপ বেলুন 135 টাকা দাম। খাবার জিনিস, ভিতরে খাবার, এটা ধরবো আমি 135 টাকা অনলি।
পাউরুটিগুলো কত?
112 টাকা, 113 টাকা, 112 টাকা বিক্রি হবে 96 টাকা, আমি ধরতেছি 52 টাকা অনলি।
আচ্ছা, 52।
সুন্দর একটা ডিম, এটা মাত্র 85 টাকা, 30 দাম।
আচ্ছা
1000 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, বিক্রি কত?
এটা সব দিয়ে দেবো পানির দামে সব।
400। কত করে? আসসালামু আলাইকুম রাজীব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের সব বেশি দেখি প্রচুর পরিমাণে কিন্তু চকলেট আইটেম চলে আসে।
আচ্ছা
মূলত কি কি ধরনের চকলেট আইটেমগুলো চলে আসে আবার?
আচ্ছা, আমার এখানে আসলে অনেক ধরনের চকলেট আইটেম আছে। আমার এখানে অনেক নতুন নতুন প্রোডাক্টও আছে, যেমন এই যে এটা আমার দোকানে আমি তুলি নাই আর, কিন্তু মালটা তোলার পর অনেক ভালো চলতেছে এটা।
আচ্ছা, এটা নতুন আসে। আচ্ছা, এটা কি বড়ই আচার?
হ্যাঁ, বড়ই আচার খুব মিষ্টি, এটা অনেক টেস্ট।
আচ্ছা,
120 টাকা ওরা বিক্রি করতে পারে, আমার রেট 70 টাকা মাত্র।
70 টাকা মানে কয়টা থাকে?
হ্যাঁ 70 টাকা 2 ডজন, 2 ডজন 70 টাকা।
2 ডজন 70 টাকা। আচ্ছা,
আচ্ছা, এরপর যেমন এই যে এটা একটা নতুন প্রোডাক্ট, এই যে দেখেন, এটা অনলি, হ্যাঁ চরকি অনেক সুন্দর, 10 টাকা বিক্রি করতে, 5 টাকা বিক্রি করতে পারবে।
এটা কি চরকি? আচ্ছা,
এটা আমি ধরবো 95 টাকা।
কয়টা থাকে একটা ভিতরে?
এখানে আছে 30 পিস, 150 টাকা বিক্রি আসবে, আমি ধরবো।
30 পিস। 95 টাকা ধরবেন আপনি।
আর যে একটু বেশি করে নিতে পারবে তার জন্য আর একটু ছাড় আছে, আর একটু ছাড়ের ব্যবস্থা করব।
আর একটু ছাড় আছে। আচ্ছা আচ্ছা, মানে পাশাপাশি তো আরো অনেক কিছু রয়েছে, এগুলো কি?
হ্যাঁ, পাশাপাশি এই যে এটা হলো সিফাত, এটা হলো অজমির গুঁড়া 2 টাকা দামের, এটা আমি ধরবো 50 টাকা।
আচ্ছা, 3 বক্স, তিনটা, একটা 50 টাকা করে।
এ না, একটা 50 টাকা করে, 50 পিস 200 100 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, 100 টাকা বিক্রি আসবে। পাশাপাশি যে এখানে এগুলো কি?
এই যে এটা আপনার হলো ম্যাজিক বল, কাচের বুনবুনি বলে, মানে সরি কাচের বুনবুনি, এটা হলো 140 টাকা 24 পিস আমার রেট, 240 টাকা বিক্রি আসবে।
ম্যাজিক বল। আচ্ছা আচ্ছা আচ্ছা, 240 টাকা বিক্রি।
হ্যাঁ, কার্টুন কার্টুন নিলে আরেকটু কমে দেওয়ার চেষ্টা করব।
এই যে আরেকটা আছে, এই যে ছোট্ট একটা দেখা যাচ্ছে, এটা
হ্যাঁ, এটাও কিন্তু খুব ফাইন চলতেছে, এটা 100 টাকা।
এটা 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা আপনার 40 পিস 200 টাকা বিক্রি আসবে।
আচ্ছা,
তারপর এই যে দেখেন, এটা হলো ম্যাজিক বল। ম্যাজিক বল আমার কাছে কিন্তু গোলাপ, সাপ, চাইলে বেলুন, চাইলে মানুষ, ম্যাজিক বল, মানে 5-6 রকমের ম্যাজিক বল আমার কাছে আছে।
ম্যাজিক বল। আচ্ছা, বিভিন্ন রকমের আইটেমের মিক্স করা আছে।
চাইলে আমি দিতে পারবো 65 টাকা আমার রেট।
আচ্ছা, কত করে এটা?
আর একটু কম ধরতে পারবো, একটু বেশি করে নিলে কম ধরতে পারবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তারপর এই যে দেখেন, এটা বলে দুধ পাইপ।
দুধ পাইপ,
অনেকে কিন্তু এটা অনেক অনেক চাহিদা অনেক জায়গায়, দুধ পাইপ, দুধ পাইপ।
কি দুধ পাইপে সাদা তো আছে না এটা?
হ্যাঁ, এই প্যাকেট আছে 10 বান্ডিল, এক এক বান্ডিলের মূল্য 190 টাকা করে।
আচ্ছা আচ্ছা, তাহলে 10 বার
190 টাকা কিনে 500 টাকা বিক্রি করবে 10 বান্ডিল।
190 টাকা কিনে 500 টাকা বিক্রি করা যাবে পুরোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটা, হ্যাঁ দুধ পাইপ।
আচ্ছা, পাশাপাশি এগুলো কি চিপসটা কিন্তু ভালো চলে এটা না?
হ্যাঁ, এটা হলো ওয়াং চিপস, ওয়াং চিপস, 100 টাকা দাম, 150 টাকা বিক্রি আসবে।
100 টাকা।
কেউ যদি বস্তা করে নিতে চায় বস্তা করে আমি দিতে পারবো।
কয়টা থাকে একটা বক্স?
দেখা গেছে এক কার্টুনে 10 পলি থাকে।
10 পলি। এরকম কয়টা আছে ডিজাইন দেখা যাচ্ছে?
হ্যাঁ, 10 পলি এক বস্তায় কিন্তু 5-6 কার্টুনে দেওয়া যাবে।
আচ্ছা, এটার ভিতরে কালার আছে না?
হ্যাঁ, এই যে এটা হলো ডং ডং, এটা হলো আবার অন্য অন্য, এটা ওয়াং ওয়াং, এটা ডং ডং, এটা ডং ডং।
এটা ওয়াং ওয়াং, এটা ডং ডং। আচ্ছা, কার্টন।
1380 টাকা কার্টুন, 1380 অনলি।
এটা কত করে কিনা?
এটা হলো আপনার হলো 138 টাকা কিনা পড়ে, এটা 200 টাকা বিক্রি আসবে।
138 টাকা কিনা, 200 টাকা বিক্রি।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন গরমের জন্য আইসললি।
আচ্ছা, ও এই আইসললি। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটা হলো ম্যাঙ্গো, লম্বাটাও আছে, ম্যাঙ্গো আছে, লম্বা আছে।
আচ্ছা,
এটা পড়বে 95 টাকা জার, 200 টাকা বিক্রি আসবে অনায়াসে।
যার 200 টাকা বিক্রি। আচ্ছা, প্যাকেট,
এই যে প্যাকেট আছে দেখেন, প্যাকেট আছে আইসললি। এই যে লিচুর প্যাকেট, এটা লিচুর প্যাকেট, এটা হলো 13 টাকা প্যাকেট।
লিচুর প্যাকেট। আচ্ছা, বিক্রি কত?
হ্যাঁ, বিক্রি হবে আপনার 18 পিস 36 টাকা বিক্রি আসবে এটা।
36 টাকা করে বিক্রি।
বিক্রি আসবে।
আচ্ছা, মানে প্রচুর পরিমাণে আইটেম না, আইটেম রয়েছে প্রচুর পরিমাণে আইটেম।
প্রচুর পরিমাণ আইটেম এখানে আছে। হ্যাঁ, প্রচুর আইটেম আছে।
এটা কি গিফট বক্স?
এই যে দেখেন গিফট বক্স, অনেক সুন্দর একটা গিফট বক্স।
আচ্ছা, এটা কিন্তু ভালো চলা চলতেছে।
হ্যাঁ, 100 টাকা দাম, অনেক ফাইন একটা গিফট বক্স, 100 টাকা দাম, 100 টাকা বিক্রি আসবে 240 টাকা।
100 টাকা করে বিক্রি কত? এটা 100, এটা 110 টাকা।
এটা 110 টাকা, 5 টাকা দামের এটা, এটা 10, এটা 5।
আচ্ছা, 5 এবং 10 দুইটা কোন?
হ্যাঁ, এটা 40 পিস, 200 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ
পাশাপাশি এই যে এখানে কিছু ডেয়ারি মিল্ক আছে দেখা যাচ্ছে না?
হ্যাঁ, ডেয়ারি মিল্ক আছে অনেক ধরনের ডেয়ারি মিল্ক, 5 ডেয়ারি, 10 ডেয়ারি, 20 ডেয়ারি। 5 ডেয়ারি 60 টাকা, 100 টাকা আর 105 টাকা।
আচ্ছা, 5টা কত করে? 20 টাকা দামের তো আছে আর কি।
হ্যাঁ, 20 টাকা দামের তো আছে।
আবার পাশাপাশি আছে দেখা যাচ্ছে।
কার্টুন করে নিলে আর একটু কম ধরবো আমি।
আচ্ছা, এগুলো কি কোন?
কার্টুন নিলে এই যে এটা কোন 150 টাকা, 95 টাকা, অনলি 95,
মাত্র 95 টাকা। বিক্রি কত?
240 টাকা।
240 টাকা বিক্রি।
হ্যাঁ, আর এটা হলো 150 টাকা, 25 পিস।
ও, এটা ছোটটা, আর এটা হলো বড়টা।
হ্যাঁ, এটা হলো, হ্যাঁ এটা বড়টা, দুটোটাই একই ক্যাটাগরি, 10 টাকায় বিক্রি করে, ছোটো বড় নাই।
আচ্ছা, দাম 95 টাকা, এটাও 95, 150।
এটা 150, হ্যাঁ এটা 95।
এই যে বড়টা 95 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা দুই ক্যাটাগরির, বড় বলতে কিছু নাই, দুটোটাই একই, একটু খাইতে স্বাদ, এই কারণে দাম বেশি, আর কিছু না।
আচ্ছা, দুইটা দুই ক্যাটাগরি। ও আচ্ছা আচ্ছা, খাইতে স্যার। এটা কি ভাই?
এটা হলো আপনার টেস্টি অজমির সরা, এটা 24 টাকা পড়বে পাতা।
আচ্ছা, এটা কত করে? 24 টাকা পাতা,
হ্যাঁ, মানে 5 পাতা নিতে হবে মিনিমাম, 120 টাকা পড়ে 5 পাতা।
20 টাকা করে নিতে হবে। আচ্ছা, এই যে এখানে আছে বুনবুনি আছে দেখা যাচ্ছে,
হ্যাঁ, 120 টাকা। হ্যাঁ, কাচের বুনবুনি আছে, এটা 140 টাকা দাম।
140 টাকা করে।
হ্যাঁ, এটা হলো পড়বে 240 টাকা, 250 টাকা ওরা বিক্রি করতে পারবে।
আচ্ছা, ওইটা কি সোমপাপড়ি?
হ্যাঁ, এটা সম্ভব 165 টাকা দাম।
এটা কি কাচের বয়ম নাকি প্লাস্টিকের?
এটা হলো আপনার হলো এই প্লাস্টিকের বয়াম, 65 টাকা, আপনার 60 পিস 300 টাকা বিক্রি আসবে, 300 টাকা বিক্রি, হ্যাঁ বিক্রি আসবে।
165 টাকা। বিক্রি কত করবে? 300 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা, এই আচারটা কত করে?
এই আচারটা অনেক সুন্দর, ঋতু আচার বলে এটাকে, এই যে ঋতু আচার, হ্যাঁ খুব ভালো, 148 টাকা দাম, এটা 148, 240 টাকা বিক্রি আসবে, বিক্রি করতে পারবে।
ঋতু, এটা কিন্তু খুব ভালো। 148 টাকা। বিক্রি কত? 240 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা, এখানে আছে আপনার কি কিটি কাপ,
এখানে কিডি ক্যাব আছে 105 টাকা, লিচু কাঠি আছে 155 টাকা, বিক্রি কিরি ক্যাপটা বিক্রি হবে 250 টাকা, এটা বিক্রি হবে 240 টাকা।
কত করে বিক্রি? কত? 100 আপনার? আর ওইটা বিক্রি 240 টাকা করে।
হ্যাঁ, এটা বিক্রি হবে 250 টাকা।
আচ্ছা
আমার কিনা হলো 95, মানে আমি ধরবো।
আচ্ছা, আর পাশাপাশি যেটা আছে বিক্রি কত?
এটা কেন 90 টাকা দাম, বিক্রি হবে 150 টাকা।
150 টাকা। এটা কি ছোট সম্প্রাপ্তি?
এখানে ছোটো সম্ভব 105 টাকা। কেউ যদি কার্টুন করে নিতে চায়, কেউ যদি আমার এই মাল কার্টুন করে নিতে চায়, আমি যে রেট বলতেছি তার চেয়ে একটু কম ধরার চেষ্টা করব, যে রেট ধরতেছি, যে রেট বলতেছি।
বিক্রি কত? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, এখানে আচার আছে না?
এখানে আচার আছে অনেক ধরনের। এই যে 125 টাকা সাবা আচার, এটা হলো 125 কিনা 200 টাকা বিক্রি।
বিক্রি কত? বিক্রি না?
এটা 105 টাকা কিনে 200 টাকা বিক্রি, না দিয়া খুব ফাইন।
আচ্ছা, নাদিয়া। আচ্ছা, 125 টাকা কিনে 200 টাকা বিক্রি।
তারপরে হ্যাঁ 200 টাকা বিক্রি।
আচ্ছা, আর এটা
এটাও 200 টাকা, 105 টাকা কিনে 200 টাকা বিক্রি।
200 টাকা বিক্রি।
এই যে বুনবুনি আছে, অনেক রকমের বুনবুনি আছে দেখেন, 120 টাকা, 5 টাকা বিক্রি, 40 পিস 200 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, বুনবুনি অনেক রকমের না? আচ্ছা, 10 টাকা করে বিক্রি, 5 টাকা করে। আবার টাকার নমুনা আছে,
হ্যাঁ, টাকা নমুনা, টাকাটাও ফ্রি। আবার দেখেন একটা বেলুনও ফ্রি, আর কি চায়, টাকা ফ্রি, Balloon free.
বেলুনও ফ্রি। আর কি চাই, মানে 5 টাকার। আচ্ছা, পাশাপাশি যে এখানে বেলুনগুলো কত করে?
হ্যাঁ, এখানে বেলুনে যে অনেক ধরনের বেলুন আছে এখানে।
হ্যাঁ, কত করে এগুলো?
এই যে দেখেন সাপ বেলুন 20 পিস 38 টাকা।
আচ্ছা, 20 পিস 38 টাকা করে।
হ্যাঁ, সাপ বেলুন 40 পিস, এটা 40 পিস 70 টাকা সাপ বেলুন।
হ্যাঁ, আচ্ছা,
এই যে লাভ বেলুন আছে, এই যে দেখেন লাভ বেলুন 38 টাকা 20 পিস লাভ বেলুন।
কত করে? 20 পিস। আচ্ছা,
ফুটা বেলুন আপনার 48 টাকা 20 পিস।
20 পিস।
লাল বেলুন 45 টাকা 20 পিস।
আচ্ছা, 20 পিস।
বেলুনের ক্যাটাগরি অনেক ধরনের আছে এখানে।
অভাব নাই। এগুলো কি পেন্সিল?
এটা পেন্সিল, এটা 135 টাকা দাম, খাবার জিনিস, ভিতরে খাবার আছে।
কত করে? খাওয়ার জিনিস এটা। আচ্ছা, আর এটা কি?
এইটা দেখেন লাইট লিপস্টিক, এটা কিন্তু ভিতরে বাতি জ্বলে, এটার দাম হলো 232 টাকা, বিক্রি আসবে 15 টাকা করলে 450 টাকা।
আচ্ছা আচ্ছা, বিক্রি কত? 450 টাকা।
হ্যাঁ,
এই যে এখানে আছে আপনার, এগুলো কি ম্যাঙ্গো বার?
ম্যাঙ্গো বার, এটা ম্যাঙ্গো বার, এটা ধরবো আমি 135 টাকা অনলি, 200 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, 135 টাকা, 200 টাকা বিক্রি। আচ্ছা, এখানে কি নাড়ু?
হ্যাঁ, এই যে নাড়ু আছে, নাড়ু বের হয়ে গেছে, নাড়ু এখন রাখতেছি 105 টাকা দাম, নাড়ুগুলো 105 টাকা, বিক্রি হবে 200 টাকা।
কত করে? আচ্ছা, বিক্রি কত?
এই যে অনেক ধরনের পালস আছে, 112 টাকা, 113 টাকা, 112 টাকা, বিক্রি হবে 300 টাকা এগুলা।
আচ্ছা, পালসগুলো কত? আচ্ছা, 300 টাকা করে।
হ্যাঁ, এইগুলা 2 টাকার চাটনি, হ্যাঁ নতুন আসছে 2 টাকার চাটনি।
আর এইগুলো কি নতুন আসছে? বিক্রি কত? হ্যাঁ, বিক্রি কত?
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর চাটনি, বিক্রি হবে 96 টাকা, আমি ধরতেছি 52 টাকা অনলি।
52 টাকা করে।
70 টাকা, 5 টাকা দামের 70 টাকা পাতা, 2 ডজন।
আচ্ছা
এটা 5 টাকা দামের, এটা 2 টাকা দামের।
আচ্ছা, বিক্রি সেম।
হ্যাঁ, বিক্রি হবে এটা হলো 350 টাকা 5 পাতা।
আচ্ছা, আপনার কিনা কত?
আপনার এক পাতায় 2 ডজন থাকে, কিনা পড়তে 70, বিক্রি 120 এক পাতা।
120 এক পাতা।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন অনেক ধরনের ম্যাজিক বল আছে।
আচ্ছা, পাশাপাশি এখানে কি Magic ball?
হ্যাঁ, 29 টাকা পাতা, 12 পিস, 60 টাকা বিক্রি।
আচ্ছা,
এই যে ম্যাজিক বল ছোটো 1 টাকা দামের, 24 পিস আমরা ধরতেছি মাত্র 8.5 টাকা, 8 টাকা 50 পয়সা।
8.5 টাকা করে। আচ্ছা, এই যে এখানে কিছু দেখা যাচ্ছে, এগুলো কি?
হ্যাঁ, এই যে দেখেন ডিম, অনেক সুন্দর একটা ডিম, এটা মাত্র 85 টাকা, 30 পিস, 150 টাকা বিক্রি আসবে।
আচ্ছা আচ্ছা, 150 টাকা বিক্রি।
হ্যাঁ
এই যে এখানে লটারি আছে ভাই, লটারি তো অভাব নাই।
হ্যাঁ, লটারি, অনেক লটারি আছে, 155 টাকা এটা বিক্রি আসবে 350 টাকা।
আচ্ছা, বিক্রি কত?
এটার মধ্যে আরেকটা আছে 75 পিসের, 150 টাকা দাম।
350 টাকা। আচ্ছা আচ্ছা, একটা বড় আছে ভাই গাড়ি সহ।
হ্যাঁ, এটা হলো লটারি, অনেক ধরনের লটারি আছে, এটা হলো 30 টাকা দাম, 1000 টাকা বিক্রি আসবে এটা।
আচ্ছা, আচ্ছা, বিক্রি কত?
হ্যাঁ, 1000 বিক্রি আসবে এটা, 1000।
430 টাকা কিনে 1000 টাকা বিক্রি। মানে এই যে এখানে তো প্রচুর পরিমাণে লটারি আইটেম না, প্রচুর পরিমাণে।
হ্যাঁ, প্রচুর পরিমাণে লটারি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ধরনের অনেক ক্যাটাগরি লটারি আছে।
আর পাশাপাশি আর কি রয়েছে? আসলে আইটেমের শেষ হচ্ছে না, না? এই যে এখানে আইটেমগুলো রয়েছে না, প্রচুর পরিমাণে আইটেম রয়েছে, আচারের রয়েছে,
লটারি আমার কাছে আরও আছে, এখানে আইটেম আছে। এই যে দেখেন, এটা কিন্তু অনেক নতুন একটা প্রোডাক্ট, এটা 145 টাকা, 250 টাকা বিক্রি আসবে অনায়াসে।
নতুন প্রোডাক্ট। আচ্ছা, 145 টাকা।
4টা 5টা আইটেম আছে একটার ভিতরে, 5 টাকা করে বিক্রি।
আচ্ছা,
এই যে দেখেন লটারি আরও আছে, এই যে দেখেন জগটক সব আছে, দেখেন সব দিয়ে দেবো পানির দামে, সব পানির দামে 430 টাকা মাত্র, 1000 টাকা বিক্রি, সব পানি, সব পানি।
ওরে ভাই জগ টক সব। আচ্ছা, কত করে? মানে জগ ইচ্ছা করলে কিন্তু এটাও বিক্রি ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু এই কারণে তো লটারিটা সবাই নেয়, দামি জিনিসের কারণে।
আচ্ছা, এই যে এখানে তো ব্যাট বল এসে পড়ছে ভাই,
এই যে দেখেন, এই যে গড়ি আছে, বেড আছে, সব কিছু।
কত করে এটা?
এটা মাত্র 430 টাকা, 1000 টাকা বিক্রি আসবে অনায়াসে। এইটা আরও অনেক ধরনের আছে, এতগুলো দেখানো সম্ভব না তো, অনেক ধরনের লটারি আছে আমার কাছে।
আনাসে বিক্রি আছে। আচ্ছা আচ্ছা, অনেক সময়। এই যে এখানে আচার রয়েছে না,
এই যে সালের আচার 33 টাকা পাতা, এই আচারটা কিন্তু অনেক ফাইন, এখানে 12টা থাকে, 12টা, 33 টাকা পাতা।
33 পাতা, কতগুলো থাকে? 12টা 33 টাকা। আচ্ছা, এখানে কি হজমি?
এটা 24 টাকা, দেখেন সুরাইয়া হজমি 24 টাকা পাতা, অনলি 24 টাকা পাতা।
আচ্ছা, কালার আছে কয়েকটা, কয়েকটা কালার।
কয়েকটা কালার আছে, এই যে দেখেন।
এই যে এখানে আবার চাটনি আছে না,
হ্যাঁ, চাটনি আছে, তেঁতুল আছে, আমসত্ত্বা আছে, আমসত্ত্বা মাত্র 32 টাকা, 32 টাকা 12 পিস, 60 টাকা বিক্রি।
আমসত্ত্ব কতগুলো থাকে? 12 পিস। আচ্ছা, আসলে ভাই দেখালে তো দেখানো শেষ হচ্ছে না, দেখতেছি মানে প্রচুর পরিমাণে কিন্তু আইটেমের শেষ নাই।
অনেক ধরনের। হ্যাঁ হ্যাঁ, এই যে কাপ আছে 57 টাকা, বিক্রি 120 টাকা, অনেক ফাইন।
57 টাকা বিক্রি, 120 টাকা।
একটা বেলুন, একটা টাকা ফ্রি, হ্যাঁ অনেক কিছু ফ্রি, সাথে তো কাপ আচার আছে।
আচ্ছা, আবার টাকার নমুনা, মানে 1000 টাকার নমুনা ওগুলা আসলে দেখালে ভাই শেষ হচ্ছে না ভাই, প্রচুর পরিমাণ আইটেম রয়েছে।
শেষ হচ্ছে না।
আসলে যারা আসলে আসবে তাদের একটু লোকেশনটা বলে দেবেন।
আমাদের এখানে আসতে হলে সর্বপ্রথম ঢাকার চকবাজার আসতে হবে, যে কিনা সরাসরি আসতে চায়।
আচ্ছা আচ্ছা
চকবাজার আসার পর যদি দোকান খুঁজে না পায়, আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা,
আর পাশাপাশি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছেই, কোথায় বলে দেবে। আর বিশেষ করে যারা না আসতে পারে তারা চাইলে আমাদের কাছে ফোনে অর্ডার করে মাল নিতে পারবে।
কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা রয়েছে।
আর কন্ডিশন আমরা ঝামেলায় যাইতে চাই না, কারণ কন্ডিশনে একটু ঝামেলা, আমরা টাকা তুলতে পারি না, টাকা তুলতে গেলে আমাদের হয়রানি করে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
তো আমরা চাই সরাসরি টাকা পাঠিয়ে দিলে আমরা মালটা পাঠিয়ে দিই। আর সেজন্য মানে আমাদের বিভিন্ন ধরনের ট্রান্সপোর্ট আছে, আমাদের আজকে টাকা বেরোলে আজকে আমরা মাল বুকিং করে দিই, বিভিন্ন ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্টের মাধ্যমে একবার বাড়িতে পৌঁছে দেওয়া যায়।
আচ্ছা, আর ওনাদের কোনো যদি রিকোয়ারমেন্ট থাকে, ওনাদের চয়েস থাকে, সে ওর চয়েস অনুপাতে আপনার মাল দিতে পারেন।
হ্যাঁ অবশ্যই, মানে ইমো হোয়াটসঅ্যাপ ব্যবহার করে কেউ যদি ভিডিও কলে দেখতে চায় আমাকে, দেখতে পারবে, পছন্দ মতো মাল দেখেও নিতে পারবে।
আচ্ছা, আবার ওনাদের যদি কোনো চয়েস থাকে, যেমন আমার এটা প্রয়োজন, এটা আছে কিনা আপনার সবই তো আছে আপনার, সব দেখানো সম্ভব হয় না,
হ্যাঁ, যদি ওনাদের যে কিছু দরকার, যা দরকার সবই আমি দিতে পারবো, এটা কোনো ব্যাপার না, সবই দেওয়া যাবে।
ব্যাপার না।
যদি দরকার হয় আমাদের সাথে আমার নক দিলে আমি সব ব্যবস্থা করে দিতে পারবো।
বেশ, আসলে এখানে সব ধরনের আইটেম রয়েছে, আসলে প্রচুর পরিমাণে আইটেম রয়েছে, আসলে দেখানো সম্ভব হয় না একটা ভিডিওতে, কিন্তু আইটেমের শেষ নেই, প্রচুর পরিমাণে আইটেম রয়েছে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কুটকুটি রয়েছে, তক্তা মজা রয়েছে, স্যালাইন রয়েছে, আচার রয়েছে, বিভিন্ন রকমের কিন্তু চকচক রয়েছে। আসলে সব কিছু দেখানো সম্ভব হয় না। তো অবশ্যই যদি কোনো চয়েস থাকে আপনারা কিন্তু বাইকে ফোন করলে কিন্তু আপনারা সরাসরি দেখতে পারবেন। নতুন নতুন আইটেমও কিন্তু রয়েছে, আসলে দেখার শেষ নেই, আইটেমেরও শেষ নেই, প্রচুর পরিমাণে আইটেম রয়েছে যা আমরা দেখাতে পারিনি। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই আইটেম নিয়ে যদি যারা বিজনেস করতেছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটা ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।